তবলিগ লইয়া মার করিয়ার, জমিয়ত লইয়া মার করিয়ার, ইমামতি লইয়া মার করিয়ার, ইমাম কিতা লইয়া মার, কুকুরের লড়াই করিয়ার খালি। মানুষে দেখিয়া ফেসবুক গরম করে দিয়ার দুনিয়া খান্তাই তার রাষ্ট্রপতি হইয়া আসেন, এখান গন্ধ বার হইল না, খান্তা এখানেও গিয়া আসেন। আর আমরা তেনা লইয়া মায়ের করিয়ার, ইমাম লইয়া মায়ের করিয়ার, তারা রাষ্ট্রপতি হইয়া আসছেন, আমরা খানো মসজিদ লইয়া আমার নবীজি মাইল লইয়া আইসেন, মাইল লইয়া নবীজি আইসেন, মায়ের মিটাইছেন ইয়া, আর খালি মায়েরও করিয়ার আমরা খালি। এখানটা মাত কিতা বুঝলানি মাত দিগান আমরা নবীজি মাইল লইয়া আইসেন, শত শত আজ শত শত ঝগড়া মিটাইছেন নবীজি আইয়া। আর ও তবলিগ লইয়া, ও জমিয়ত লইয়া, ও মাদার লইয়া, ও মসজিদ লইয়া, ও কমিটি লইয়া খালি মায়ের মায়ের হয় পাটি, এই এক ইমাম লইয়া খালি দুমদাম, এক মেয়ে এক দুমদাম মায়ের কিতারে বাইতা প্রতিচ্ছবি কিতা দেখা যার ইসলামের স্বরূপ কিতা প্রকাশ করে মায়ের করি আমরা। ইসলামও খালি মায়ের, ইসলাম তো মাইন না। নবীজির আমরা চেহারা খালা প্রকাশ, ইসলামের ছবিটা প্রকাশ করিয়া খালা। আর মাদ্রাসা খালি চান্দা, হ্যাঁ চান্দা ওই তো মুখালিফ না, বিল্ডিং না চলবো গিলা বিল্ডিং আসল দেও আল্লাহ মানুষে দিবা, মানুষে দেন না, কারণ দেবার না কিছু। খালি তো পাইলেও মই দিতাম। কয়জনে জানো আই মাছ খাইয়ার কিতা খাইয়ার, মাছর ওলা ব্যবসা যাইজ নি, আম খাইয়ার ই আম যাইজ খাওয়ার যাইজ না। কোন দিন জিগাইসলাই আমি ব্যবসা করতাম হালাল কিলা হারাম কিলা জিগাইসলাই। ও যে কমলা খাই আমরা, এটা কমলা খাওয়া হয় না। যা গিয়াও আমার ওসরগুলার যে আনোয়ার আমার কইছে ফিসার লইতাম দোয়া করি, আমি কিতা ফিসার লইতে, ফিসার জোর ফিসারি 1.5 লাখ টাকা ফুলাইছ, তা হইতো না তোর ফিসারি লোয়া, যা বাঙ্গা মাথাটা যা কিয়া জিকা ফিসারি দাম করিয়া ফিসারির মধ্যে গিয়া অন্য ফিসারি 1 লাখ টাকা হইতো না, হারাম বিলকুল ব্যবসা। ই ব্যবসা ই ফিসারি 1 লাখ হইতে পারে, আর 10,000 টাকা হইতে পারে, 20 লাখ হইতে পারে ফিসারি, ইলা ফিসারি লোয়া যাইজ নাই। জিকাইছিলে এক দিন খাও না, হালাল খাও না, কুরু মিন্না তৈয়ব আমালু সালিহা, আল্লাহ সকল তার দিয়া দিছে। ব্যবসা হালাল কিনা বয়স সলম আছে কত রাত বয় আমরা কোরআন শরীফ কিতা নাই, যদি নাইতে আল্লাহ কিতা লাগি কইলা আল্লাহ আকমাল লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই দিন মুকাম্মল দিন কিলা হইল তে আল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ মিশা নাউজুবিল্লাহ। হে মুকাম্মল দিন আমরা ব্যবসা করতাম এখান থেকে কিলা পায়খানা করতাম, কিলা কুলুপ হইতাম। আজ 14 বছর হয়েছে মাসের গুলো কুলুপও নাই, আজ 1400 মানুষ কুলুপ করতে না পাবো নাই, খানো কিতা করবা, ঈদ কম বাঁচিব কিলা। কি হয়েছে কি হয়েছে গতিকে বাই করলাম, আমি লম্বা করি না, আমরা খানা খানা শুরু করছি, তুমি জানি খানা খানির সময় তোমাদের ব্যবসা বাড়ি পড়ে গেছে, ব্যবসা বাড়ি পড়ে গেছে, আমার দরকারও নাই, আমি আইসি এখন কইবার কই লাইছি, ওমা আলাইনা ইল্লাল বালাগ। কিছু চান্দা উন্দা দিও, মাথা চলা লাগবো। ই চান্স এরা চললে হইতো না। আপনি আপনার তোর নিয়ে জোর আল্লাহর লগে সম্পর্কে জুড়ো তো গিয়া খাম হইব। খান্দি বা আখতাও দেখবা খানতে কিতা আইছে গইবি আনজান দুনুদ আল্লাম তারাওহা, আল্লাহ তাআলা কইতে আনজান জুনুদ আল্লাম তারাওহা, এমন বদর 313 হিবাই সুপার পাওয়ার বাবুজেল আল্লাহর লস্কর জারি করছেন, দেখছো না দুমদাম শেষ হয়েছে। আমরা তো হৌ বিশ্বাসী, বাদ দেও না বদর যুদ্ধ, আমরা সিলট নাম সিলট গেছে গিয়া, আমরা রাজান দর দরে বাঙ্গিয়া মরো হো পাওয়ারে তো আমরা চলি। ফাঁসিল কথা হাম বেবস নাই, হাম বেসাহারা নাই, কিতা লাগিয়া গান গাওই গান বাদ দেও না বদর যুদ্ধ, আমরা সিলট নাম পাত্তর হরি যাও হরি গেছে গিয়া, হো তো আল্লাহ আমরা দর দড়াইয়া ভাঙ্গিয়া পড়ে আজান দিছন শিখ দর দড়াইয়া ভাঙ্গি ই আন্দা নাই নি আজান দে রাখেও আমার বংশ আমরা ও খুন আমরা ওলান ফায়দাও আমার ভাই আল্লাহ লিস খান বার করিয়া দেখো এখানো বালা কাম করছি না নে আজ ও খাইল না পর গত কিবারে গেছি জিয়ত রাতা বাড়ি দেখ পাঠায় হুজুর তার পরিবারের কথা কিন্তু বলেন আছেন ফন্ড খতম রমজান দে ওটা বেটি না দিন দে রমজান বেটি ফন্ড খতম দে ওটা কিছু মানুষের দুনিয়া আছে আর লম্বা করিয়ার না মাদ্রাসা চান্দা দিও লাল মোহন বুঝো ব্যবহারে হাজির হাড়ি বুঝো ইকান বুঝো না কেন। আল্লাহ হা আনতুম হা উলাই তুদাউনা লিতুনফিকু সাবিল্লাহ ফামিনকুম মাইয়াবখাল ওয়া মাইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসি আল্লাহু গানিয়্যুন আনতুমুল ফুকারা। আল্লাহ কইতে তুমি জানো মুখ দেখাও আল্লাহ দিবার লাগি কেউ বকিলি করো বকিলি করদায় তুমি তোমার লাগি করদায় আমার লাগি আমি গনি তুমি ফকির। সূরা মুহাম্মদর আখেরি আয়াত ওয়াইন তাতাওয়াল্লাহু ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। ইনো কিতা ইনভেস্ট করলে তো পাইতাই 10 লাখ টাকার মাটি লইলে 30 লাখ টাকা বাদে পাইবাই। আল্লাহরে যারা না দিবাই কেউ বেজান দেখাওর আল্লাহ আস্তা দিতাই ই কায়ান লমা লাকুম আল্লাহ তুনফিকু সাবিলিল্লাহ ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। তুমি মালিক আল্লাহ কে মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু ওয়া লাহু আজরুন কারীম। কেউ চিনও না আল্লাহরে চিনও না কেউ মনে নরমালি আল্লাহ আল্লাহর নাম জানো চিনবে এখন সম্পর্ক নাই চাল মানে বাড়িওয়ালার সম্পর্ক লাগে তোমার চিন্তায় চিনও না নামও জানো না তান এর নাম কইতে পারলাই না অতজন মাসের সময় এজন মাসে কিতার নবাবি করো কিতা বড় রাজা কিতা বাহাদুরি করো কিতা দে কিতা করে লইবা তুমি ওতালাই মরডায় সবাই আরো মরবাই আবার বাকি রয়েছে আর ফান দেশ গুম করতেছ না আবো লম্বা করিয়া না, মা আলাইনা ইল্লাল বালাগ। সন্ধ্যা দিও, কিন্তু শেষ নাই। এই বিল্ডিং বন্ধ, আমি বান্ধা দেওয়া তাইছি না, দিতাই অন দিলে পাইবা, ইনো খালি ও দেখলে পাইতাই নাই, চোখ মজিয়া দেও খালি দেখবাই আল্লাহ চল চলে খালি ওলা ডিমলাই জ্বলিব, ও যেন পাইবা। ই জাহান তো মাত্র 40 বছর, ও আমার বাইক গেছে কি খাই। আজ সকালে বাজার করিয়া আইছে, গরু আইছে নাই শেষ। বাজার করিয়া বাজার স্কুটি আমছে, গরু গেছে, বেল ধরছে গিয়া নাই খাই। আমিও খাই পড়ু তা আমও করিয়া হয়তো খাইল আইজও নবরিয়ার খাই দিয়ার সময় খবর গিয়া মানুষ দোয়া করে পাই দিবা। আমার ভাই বড় ভাই বাড়ি সারো ভাই সকালে বাজার করিয়া 9টার সময় আইছে, তো 12টার সময় দেখি আত নাই, তো হলো তো আমার জিন্দগি। আজ থেকে যাইবা, খাইল আর মুলাকাত হইব কিনা। গতিকে দ্বিতীয় দেও ই দিলে দে কত পাইবা, খালি অন্য পাইলেও দিতাইনি না, হি জানার দোকান নাইনি। আজ তালাই কইয়া রিকান আজকুর 24 ঘন্টার দিনে খামসিন আলফাসানাতে মিম্মা তাউদ্দুন, 50,000 বছর যেদিন সূর্য আইব, এখন 37 ডিগ্রি আটটা পারে না, এসি থাবাই বইর 37 ডিগ্রি আটটা পারে না, 37,000 ডিগ্রি হামাইয়া বইর এসি দেওয়া, এসি যার নাই তার গীতা কোন আইবা গিয়া। এখন যখন আইব তলে তামা উফরে দেড়া, সেদিন কিতা করতে ও সদিন করে লাগিয়ে হইল ওখান। গতিকে আল্লাহ আসতে কইয়া দিও, এখানে একদিনে শেষ না, একবার যায় কিতা হয় না, এক মাগে শিখ যায় না। গতিকে ইকানো আইজ না খাইল খাইল না, ওই দিন আমি বাসান দিকে দিলে হইতো না। ইকানো মানুষ লোকেল মানুষ না হইলে হইছে না, লোকেল মানুষ ছাড়া যে কইছেন আনসার সাহেবে কই আমরা অতা করো না, যখন লোকেল মাহাজি সাহেবে আমরা অতা করো নাই, যখন আনসার সাহেবে কইছে আমরা ও গিয়া কত হইছে। লোকেল মানুষরা কোনোদিনও আতা বাড়ির সুর ছাড়া পাড়ার সুরে চুরি করতে পারে না, বাড়ির সুর ছাড়া বা লোকেল আর সুরে চুরি করতে পারে। লোকেল মানুষ লাগবো। আপনার তো সহযোগিতা আসমান দেখো দিত না, আল্লাহ দিব, আপনার তো রিয়া দিব। আপনি অবাই দে হবাই দে বুধ হইতে না খান কিতা করবা। মা আলাইনা ইল্লাল বালাগ। কি খড়া খড়া মাতি লাইছি, আমার দোয়া করি, আমি দোয়া করি আমার না চলো হুজুরের দোয়া আমি দিয়া না, আপনি দোয়া করবা না, দোয়া করলে সে যদি মান দিবে গিয়া কি না,
আজ আমি কইয়া দিলাম।
আপনি দোয়া করলে না, আমি দোয়া করতে না, সৈয়দ তাহলে দোয়া হইতো না। আপনি যাইও না বেটা, আবার বেন্ড হইছেন, খেয়েও যাইও না, খেয়েও যাইও না, এলে বেইজ্জত হইব, মাথা নোকসান হইব, নোকসান হইব।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।
এই নোকসান সারা হইব গিয়া বই আর নমাজ পড়ছো না মনে হয় না পড়লে তো নমাজ দিয়ে আপনি পড়লে
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
কেউ যাইও না, ওয়াদা করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, حمدا كثيرا طيبا مباركا فيه مباركا عليه كما يحب ربنا ويرضى. اللهم لك الحمد ولك الشكر على ما أنعمت علينا باليمن والإيمان والسلامة والإسلام والتوفيق لما تحب وترضى من القول والفعل والعمل والنية. اللهم لك الحمد كما أنت أهله، وصل على محمد كما أنت أهله، وافعل بنا ما أنت أهله، فإنك أنت أهل التقوى وأهل المغفرة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة الفردوس مع المتقين والأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. يا الله يا أرحم الراحمين، আল্লাহ আপনার খাস ফজল করম দিয়া আমরা জিন্দগিতে তো বেয়াদবি কসুরি করেছি, আল্লাহ আপনি মাফ করে দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খালিস দিলে আপনার দরবার আমরা হলে তওবা করলাম, আল্লাহ আমরা জিন্দগি তামাম গুনাহ মাফ করে দাও, আমরা তওবারে কবুল করো। যতদিন দুনিয়ার জিন্দগির মধ্যে রাখবা তামাম জিন্দগি হায়াতে তৈয়বা এনায়েত করো ইয়া আল্লাহ। আপনার নাম লইবার তৌফিক এনায়েত করো ইয়া আরহামার রাহিমিন। ইয়া আকরামাল আকরামিন, আমরা যে মুর্দেগান সকল কবর বাসী আছেন, আল্লাহ তামাম কবরের জান্নাতের বাগ বানাইও, জিন্দা হলার হায়াতে তৈয়বা নসিব ফরমাও। মুর্দা গুনতে জেহনে কি কুওয়াত হাফিজা উলুমে দ্বীন ও দুনিয়া দিয়ে আল্লাহ মালামাল করে দেও। আয় আল্লাহ, খাস করে আপনার দরবারে সওয়াল করে আল্লাহ, এই মাদ্রাসার আপনি কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, মাদ্রাসার আরাকিন আসাতিজা কেরাম সাহেব ইখওয়ান সমস্ত কবুল মঞ্জুর ফরমাও ইয়া আল্লাহ। তোমার দুনিয়া আখিরাত তামাম বালাই দিয়ে মালামাল করে দিও ইয়া আরহামার রাহিমিন। اللهم أخبر عنا نبينا صلى الله عليه وسلم وبلغ صلاتنا وسلامنا إلى روح سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك على سيدنا نبينا مولانا محمد وآله الطيبين الطاهرين وصحبه المرضيين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
এবার মনে পড়ছে, ওয়াদা করো তো বান্দরের চুল আল্লাহ নাচো সবে বাদা হাত উঠাও, সবে কাটিবাই গিয়া খালকো চুল চারি চারিটা না চারিটা না বন্ধ করলিম সারা দুয়ার বন্ধ ফিটার চুল বন্ধ করলিম।
চুল বাড়তি করার কথা কইছিল, চুল বাড়তি করার কথা কইছিল।
সবর চুল যারা চুল দেখি আর ও যে মরি যা গুসল কিতা ইতারে বান্দর হল ও যে মরি যা গুসল খবর কাম আছে ও চুল কাটিবে নক হই চুল কাটিবে নক ও মরি যা গুসল খবর কাম দিব নি চুলে খাই যত ইলা চুল আছে এবার যত হাফ প্যান্ট আছে চুল কাটি ভিডিও করিও। আর যত গরু টি শার্ট চলে ফুডিন তোর jeans pant T shirt sporting গেঞ্জি ইচ্ছে করে ফেরিয়ালা বাড়িতে আমাইতে দিও না, বেটিন তোর বাজারও দিও না, পর্দা রাখিও। ও মা বালা হাজার গিয়া।
মাতো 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 মাতো।
জি, একটা মিনিট, একটা মিনিট,
ও তো আদা যায় না, ওর বেটা হয়ে যাবো।
একটা মিনিট। মৌলানা সাহেব আছেন, এরপরে সিন্নি আছে। আমরা 12টার ভিতরে শেষ করলেই মু ইনশাআল্লাহ। আর হুজুরের মা যে কইছেন ইনশাআল্লাহ হুজুরের এখানে আমি সারার সামনে কইছেন, আমি দোয়া মনে করিয়া নিছি। দ্বিতীয় নম্বর একটা জিনিস হুজুরের সামনে কইয়ার, কারণ আমরা কৌমি মাদ্রাসা চালাইয়ার, আমি এই মাদ্রাসার যে সময় তালা খুলছি, এই মাদ্রাসার তালা সকল দরজার তালা আসলো না, ওই সময় আমার এই মাদ্রাসা সমজানি হয়েছে। বর্তমানে 62-র মতো ছাত্র আছেন। ইলা হয়েছে হুজুরের সামনে কইয়া, সারার সামনে কইয়া, কোনো এখান রিসেট লেখছি না, আমার হাতে দুরূদ শরীফ একবার না পড়িয়া কমসে কম একটা চান্দা করছি না, 100 বার দুরূদ শরীফ না পড়িয়া একটা চান্দা করছি না।
হাত দিয়া।
ওটার লগে ইনশাআল্লাহ এই আমল আছে আলহামদুলিল্লাহ। ততক্ষণ পর্যন্ত হুজুরায় কইছেন আজ ইনশাআল্লাহ খাইল সকালে উঠিয়া গিয়া এই কিতাব লইয়া নিয়া খাইল থেকে আমল করমু, সারাই আমল করতাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন। আর মৌলানা সাহেব বয়ান করবা আধা ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ শেষ হয়ে যাব, সারা বয়ান সিন্নি খাইয়া যাইবা।